নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত হাজীগঞ্জ দুর্গ মুঘল আমলে নির্মিত একটি ঐতিহাসিক জল প্রতিরক্ষা ব্যবস্থা। তৎকালীন সময়ে হাজীগঞ্জ খিজিরপুর নামে পরিচিত ছিল, ফলে অনেকেই একে খিজিরপুর দুর্গ নামে আখ্যায়িত করেছেন। সপ্তদশ শতকের দিকে মুঘল সুবাদার ইসলাম খান কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের পর মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে নির্মিত তিনটি জলদুর্গ বা ট্রায়াঙ্গল অব ওয়াটার কোর্টগুলোর মধ্যে হাজীগঞ্জ অন্যতম। আর অপর দুই দুর্গের নাম সোনাকান্দা দুর্গ এবং ইদ্রাকপুর দুর্গ। ঢাকা থেকে সড়ক পথে হাজীগঞ্জ দুর্গের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। হাজীগঞ্জ দুর্গের নির্মাণকাল নিয়ে মতভেদ রয়েছে। কারো মতে 1610 খ্রিস্টাব্দে দুর্গটি নির্মিত হয়, আবার কেউ কেউ মনে করেন 1650 থেকে 1660 সালের মধ্যে এটি নির্মাণ করা হয়েছে। চতুর্ভুজ আকৃতির হাজীগঞ্জ দুর্গের দৈর্ঘ্য 250 মিটার এবং প্রস্থ 200 মিটার। পঞ্চভুজ আকৃতির সীমানা প্রাচীরের দেয়ালের বন্দুক রেখে গুলি করার ছিদ্র রয়েছে। দুর্গের চার কোণের আছে চারটি বুরুজ। এছাড়া প্রাচীর উপরে ওঠার জন্য সিঁড়ি এবং এক কোণে একটি পর্যবেক্ষণ টাওয়ারে কামান রাখার বেদি রয়েছে। 1950 সালে এই হাজীগঞ্জ কেল্লাটিকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত করে বিভিন্ন ধাপে সংস্কার করে বর্তমান রূপ দেওয়া হয়। তবে অযত্ন অবহেলায় এটি নষ্ট হতে চলেছে। অনেক আগেই দর্শনীয় এই স্থাপনার প্রধান ফটক খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ওয়াচ টাওয়ারটি ভেঙে পড়েছে। দুর্গের আশেপাশের কিছু জায়গা প্রভাবশালীদের দখলে চলে গেছে বলে অভিযোগ রয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সূত্র মতে হাজীগঞ্জ দুর্গের পাশ দিয়ে একসময় শীতলক্ষ্যা নদী প্রবাহিত হতো। বর্তমানে দুর্গ থেকে নদী অনেকটা দূরে সরে গেছে। দুর্গ নির্মাণের তারিখ, এর নির্মাতা কে ছিলেন তা সঠিকভাবে জানা যায় না। তবে দুর্গটি মোগল আমলের সপ্তদশ শতকে নির্মিত হয়েছিল বলে নানাভাবে জানা যায়। আরাকানি মগ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে এটি নির্মিত হয়েছিল। হাজীগঞ্জ দুর্গ যাওয়ার উপায় কী? ঢাকার গুলিস্তান থেকে নারায়ণগঞ্জগামী উৎসববন্ধন হিমাচল শীতল বাসে করে সোজা চাষারা, সেখান থেকে একটু সামনে এসে অটো স্ট্যান্ড থেকে অটোতে করে নবীগঞ্জ 5 নম্বর ঘাট বা হাজীগঞ্জ কেল্লা। ট্রেনে যেতে চাইলে কমলাপুরের নারায়ণগঞ্জ শহরতলির প্ল্যাটফর্ম থেকে ট্রেনে করে চাষারা স্টেশন, চাষারা থেকে রিকশা হাজীগঞ্জ ফায়ার স্টেশন বা নবীগঞ্জ ঘাট।
O.M. MEDIA, সত্যের সাথে, ন্যায়ের পক্ষে।
السلام عليكم.